ও বেটা চাচা, ওরে রানুই আইছি রে বাবা, বুঝছো নি? তোমার কাছে আমার ইজ্জত খান বাঁচাও তুমি, দয়া করে একশো টাকা দেও রে বাবা, আমি বড় বিপদ আছি।
হে বেটা, তোর কিতারে ইজ্জত গেছে কি? আর ইজ্জত চাইতাম একশোটা টাকার লাগি তোর মান সম্মান সকলটা গেছে কি?
আমি জানি আমি কোন বিপদ আছি, আমারে তুমি দয়া কইরা শোনাও বানো, আমারে বাঁচাও রে বা।
বাতিজা, টাকা একশো নিবা ঠিক আছে, আর কিতার লাগি যে তোমার ইজ্জতটা যায় এটা আমার বুঝাইয়া কইতে হইবা, নাইলে তোমার টাকা দিতাম নাই।
যে একটা বিপদ ফালাইলে রে বা, ওনে না কইলেও হয় না, টেকা একশো না লইয়া গেলেও আমার হইতো নাই। তোমার বৌমায় টেকা একশো দিয়া দিছিলে আমারে, ফান নিতাম, আমি আইতে সময় কুনানো ফালাই দিছি। মানে যদি রে বাবা ফান লইয়া না যাই আর কি, তে রে বাবা বুঝছো নি, ফিটা খাইতে খাইতে বুঝছো নি উপায় থাকতো নাই। শোনা বাবা নু রে বা, শোনা বাবা নু রে বা, একশো টাকা দেও আমারে বাঁচা।
আচ্ছা ধর বেটা, হুঙ্গা মাউগার মাউগা, দুনিয়াত কত বেড়াই দেখলাম, তোর লাগা নিলাম মাউগার দেখলাম না, তোর বউরে অত ডরানি ডরাস।
দৌড় রে বাবা, আর বা দিলে দিলাও, আমার বিপদ বিপদ তো আমি বুঝলাম, তুমি বুঝলাই না, তুমি তো লয়রাই মজা বেটা।
হে আয় নিয়ে আইয়া আয় আয়।